জাস্টিন ট্যুরের ক্ষমতা, বিল গেটসের টাকা, তাহসানের সুন্দর কণ্ঠ, হৃতিক রোশনের সুন্দর বডি ফিটনেস, এমনকি হুমায়ুন ফরিদি স্যারের নিখুঁত ভালোবাসা, হ্যাঁ, কোনো কিছুতে তো নারী আটকাইল না। আর ওই সমস্ত মানুষগুলোর তুলনায় আমি আর কি দুলার সমানও না। তাহলে আমার নারী আমার ভালোবাসা পায় আটকায় থাকবো আর আমার জন্য অপেক্ষা করব, <laughs> এটা কোনো কথা? অনেকে বলে নারী ছলনাময়ী, তবে আমি বলি নারী মায়ের জাত, যথেষ্ট সম্মান করি। তাছাড়া ঘরের মধ্যে তো মা বোন আমারও আছে। তারপরও প্রশ্ন একটা থাইকেই যায়, নারী আটকায় কিসে? যদি কারো জানা থাকে কমেন্ট বক্সটা খোলা আছে, দয়া করে সুন্দর একটা উত্তর দিয়ে যাবেন, নারী আটকায় কিসে? প্রশ্নটা শুধু একলা আমার না, সমস্ত পুরুষ জাতির, নারী আটকায় কিসে?